আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে সকালবেলা ওঠার কারণ হচ্ছে প্রতিনিয়ত যে সকল সবজি আমরা বাজারে বিক্রি করি ওইগুলা তোলার জন্য। আর আজকে শীতের শুরুতে শীতটা একটু বেশিই পড়ছে, ঠিক আছে না হালিম?
হ্যাঁ।
এই জন্য আমাদের ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছে। আর ইতিমধ্যে আব্বাও সবজি খেতে চলে গেছে গা। দেখি আব্বা কি সবজি বা কতটুকু সবজি তুললো, আপনারাও সাথে থাকেন, যাই দেখি।
আছে না না নাই
হুম
আছে না ছুটি না নাই ছুটি।
কি চলে আসলাম খিরাই খেতে, খিরাই তোলার জন্য। আজকে এই প্রথম বাজারজাত করার উদ্দেশ্যে আসছি, কেননা একে একে ধরতেছে, আমরা বাড়ির সদস্যরা মিলে একে একেই খাইতেছি। খিরাই তো পুরা ক্ষেত, এখন সবগুলা খায়া তো আর খাওয়া তো আর সম্ভব না, এই জন্য বাজারজাত করার জন্য নিতেছি। এবং কি অনেক খিরাই দেখছি পাইকেও গেছে, দেখি কতগুলা খিরাই পাই। এটাই মনে হয় আইছিল, এটার মনে হয় খাওয়া হয়েছে, বুঝছিস? এই যে দেখ পাইকা গেছে এটা।
হ্যাঁ, তাই তো দেখা যায়।
এই কটা হইলো, যাই দেখি তাও 3-4 কেজি হইব।
কয়েকটা খিরাই এই যে ব্যাগে করে নিয়ে যেতেছি। ওই আব্বা শাক নিয়ে গেল, সামনে থেকে অটোতে যাইব।
তারা আগে নিয়ে যেতাম চাল।
না, আমরা তো আগে বেচুম না, পরে কমে বেচুম।
একটু পরে পরে গেছে।
ওই এক বাজার যায় না যে 15 টাকা বেচো না, কৃষকের 5 টাকা খাওয়াবো।
তো ধন্যবাদ সবাইকে, কষ্ট করে যারা ভিডিওটি দেখছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।